আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি বহুদিন ধরে দোয়া করছেন কিন্তু দোয়াটা কবুল হচ্ছে না? আপনি কি রোজ কাঁদছেন, সেজদায় মাথা রেখে বলছেন, হে আল্লাহ, আমি আর কতদিন অপেক্ষা করব? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমি আপনাকে এমন একটি দোয়া শিখাবো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, যে ব্যক্তি এই দোয়া করবে আল্লাহ তার দোয়া কবুল না করে ফিরিয়ে দেন না। প্রিয় দর্শক, যাদের দোয়া কবুল হচ্ছে না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ এই ভিডিও অনুযায়ী আমল করার কারণে আপনার দোয়া অবশ্যই কবুল হবে। তো চলুন মূল ভিডিওটি এখনই শুরু করা যাক। প্রিয় দর্শক, কেন আমাদের দোয়া কবুল হয় না? এর প্রথম কারণ আপনাদেরকে জানতে হবে। দোয়া কবুল না হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে। আল্লাহ সূরা গাফিরে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। কিন্তু আমরা অনেকেই দোয়া করি কিন্তু মন থেকে না, গাফেল অবস্থায় দোয়া করি, পাপের মাঝে, বা দোয়া করে হাল ছেড়ে দেয়। হাদিসে এসেছে, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা অমনোযোগী ও গাফেল হৃদয় থেকে বের হয়। তিরমিজি শরীফের হাদিস। তাই দোয়া তখনই কবুল হবে, এক, যখন হবে তা বিশ্বাসের সাথে; দুই, যে দোয়া তওবায়ের পরে করা হয়; তিন, যে দোয়া হালাল রিজিক দিয়ে করা হয়; চার, এবং যেই দোয়া ধৈর্য ধরে বারবার করা হয় আল্লাহ সেই দোয়া কবুল করেন। প্রিয় দর্শক, তাহলে এখন আমাদের জানতে হয় কোন দোয়াটির পরে দোয়া করলে, কোন আমলের পরে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। এখন আসল সেই দোয়াটি সম্পর্কে শুনুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, দোয়া করার আগে এই দোয়াটি পড়লে দোয়া অবশ্যই কবুল হবে। তিরমিজি শরীফের হাদিস। আর সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার প্রশংসার সাথে আপনার কাছে প্রার্থনা করছি, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি দানশীল, আসমান জমিনের সৃষ্টিকর্তা, হে মহিমাময় ও দয়ালু, হে চিরঞ্জীব, হে সবকিছুর ধারক। প্রিয় দর্শক, এখন এই দোয়াটির আমল আপনারা কিভাবে করবেন? তার সঠিক নিয়ম হলো, এক, ওযু করে 2 রাকাত নফল সালাত পড়ুন। এরপরে আলহামদুলিল্লাহ, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ুন। 3 নম্বরে তারপর এই দোয়াটি পড়ুন তিনবার, অর্থাৎ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। 4, এরপর আপনার যা প্রয়োজন তা আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে চাইবেন। এই দোয়াটির আমল করার পরে আপনি যা ইচ্ছা আল্লাহর কাছে বলুন, আল্লাহ আপনার দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, একটি বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই। একজন গরিব কষ্টে থাকা মানুষের গল্প। এই দোয়ার মাধ্যমে সেই গরিব লোকের জীবনে পরিবর্তন এসেছে। তাই আপনারাও এই দোয়াটির আমল করুন, ইনশাআল্লাহ আপনাদের মাঝেও পরিবর্তন আসবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ কারো দোয়া কখনোই অকারণে ফেলে রাখেন না। হয়তো তিনি তাৎক্ষণিকভাবে দোয়া কবুল করেন, অন্যথায় অন্য কোনো বিপদ থেকে বাঁচিয়ে দেন, অথবা কিয়ামতের দিন সবচেয়ে বড় পুরস্কার বানিয়ে রাখেন। তাই প্রিয় দর্শক, আজ থেকে হাল ছেড়ে দেবেন না। এই দোয়াটি নিয়মিত পড়ুন, বিশ্বাস নিয়ে পড়ুন, আর কেঁদে কেঁদে আল্লাহকে ডাকুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করবে। প্রিয় দর্শক, এই হলো আমাদের আজকের ভিডিও। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, আমিন। ভিডিওটি শেয়ার করুন যেন আরেকজনের দোয়াও কবুল হয়।